বিমানবন্দরের মেল আইডিতে ভুয়ো মেল পাঠানোর অভিযোগে গ্রেপ্তার এক তরুণ। জানা যাচ্ছে ধৃতের নাম বৈভব তিওয়ারি, বয়স 34। বিমানবন্দর সূত্রে খবর, গত 15ই ফেব্রুয়ারি হায়দ্রাবাদের রাজীব গান্ধী বিমানবন্দরে লস্ট অ্যান্ড ফাউন্ড বিভাগে হঠাৎই একটা মেল আসে। তাতে সতর্কতার সাথে লেখা ছিল, যে কোনো সময় সন্ত্রাসবাদীরা হামলা করতে পারে বিমানবন্দরের অন্দরে। মেলটি পেয়েই এলআরএফ এর কর্মীরা সিকিউরিটি ডিপার্টমেন্টে যোগাযোগ করেন। এরপর যাত্রীদের নিরাপত্তা নিয়ে তৎপর হয়ে ওঠে বিমানবন্দর কর্তৃপক্ষ। এর ঠিক 3 দিন পর অর্থাৎ 18ই ফেব্রুয়ারি ফের একই বিভাগে আরেকটা মেল আসে। তবে এবার সেটা লেখা হয়েছিল যাত্রীদের উদ্দেশ্যে। পরপর দুবার এমন মেল পাওয়ার পর বৈভবের বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন বিমানবন্দর কর্তৃপক্ষ। প্রাথমিক তদন্তে নেমে পুলিশ জানতে পারে বিহারের বাসিন্দা বৈভব মানসিকভাবে অসুস্থ। 2012 সালে তিনি একটি বেসরকারি সংস্থায় কর্মরত ছিলেন। তবে কোভিডকালে তিনি করোনা আক্রান্ত হয়ে পড়েন আর সেই সময় তার চাকরি চলে যায়। মেডিকেল রিপোর্ট অনুযায়ী তারপর থেকেই তিনি মানসিক অবসাদে ভুগতে শুরু করেন। পুলিশ সূত্রে আরও খবর, এটাই প্রথম নয়, এর আগেও বহু সংস্থা এরকম ভুয়ো মেল পাঠিয়ে ভয় দেখিয়েছিলেন। বৈভব আপাতত সাইবেরাবাদ পুলিশের হেফাজতে রয়েছেন। তার পরিবারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করছে প্রশাসন। High news network.